সকাল সকাল সুইং কিলে, সকাল সকাল সুইং। হ্যাঁ দেখো বন্ধুরা, সমুদ্র উত্তাল হয়ে উঠেছে। বাপরে, কোথায়?
চলো চলো,
হ্যাঁ তো আমরা তো গেছিলাম কালকে।
না না ওইখানটা চলো, কি সুন্দর লাগছে, চলো একটু হাই সাই করো।
ভাবছিলাম কালকে কাজ পারবে না বল।
এখানটায় দাঁড়াচ্ছি, কি কিরকম ভয় ভয় লাগছে দেখো। সুহানি ছবি তুললো, ভিডিও করলাম। এইখানে এই যে এইটা খুলে এইভাবে দাঁড়াও, হেভি লাগবে। হ্যাঁ ও দেখে এখানে দাঁড়াও না, খুব সুন্দর ছবি আসবে। আয় মা, আয় মা, আয়, দুজনে একসঙ্গে। আরে ভয় লাগবে না, আমরা তো আছি, এসো। ও সুহানি এসো না, আরে আমরা তো আছি, এসো এসো এসো। আরে একটা ছবি তুলবো, এসো না, এরকম সুন্দর পাবে না, এসো, হেভি ছবি তুলবো, এসো না। দাঁড়া ছবি তুলবো, দাঁড়া। তাকাও তাকাও আমার দিকে।
Hi guys, good morning, welcome back to আমাদের চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছে, আমরাও ভালো আছি। সকালে তো ভিডিও অনেকক্ষণ আগে শুরুই করে দিয়েছি, কিন্তু হাই গাইসটা আর বলা হয়নি। ওটা না বললে ভিডিওটা কেমন অসম্পূর্ণ লাগে। তো যাই হোক, আমি তো পুরো ভিজে গেছি অলরেডি, পুরো জামা আমার ভেজা। তো ভাবলাম চলো সুইমিং পুলের সাইডটায় গিয়ে বসি। তিনজনে পা ডুবিয়ে বসে আছি। সুহানি একটু এরকম করে সাঁতার কাটা দেখি সুহানি।
এই দেখো আমাদের ছাতার কাটা, আরে বাবালে টাকা মামা। এই দেখো আমরা দুজন সাঁতার কাটছি, আর একজন আমাদেরকে দেখে ওখানে বসে পড়েছে। বাবাইয়ের মানে একটা নেচার তোমাদের সাথে শেয়ার করবো সকাল সকাল, হ্যাঁ, যেটা আমি ধরতে পেরেছি ভেবে বাবাই খুব খুশি হয়েছে। প্রথমত যেখানেই যাক, পাহাড়, সমুদ্র, তারপর সমতল, যেখানেই যাক না কেন, প্রথম দিন মানে বিশেষ করে রাজদীপের সাথে এলে কি বন্ধু বান্ধব থাকলে প্রথম দিনটা বাবাইকে তুমি মানে হাজারো বারণ করে শুনবে না, এটা করো না বাবাই, এটা যেও খেও না বাবাই, এখানে যেও না বাবাই, এই করো না বাবাই, এখানে দাঁড়াও, আমাদের সাথে থাকো, কিচ্ছু শুনবে না। এবার না শুনলে কি হয়, ন্যাচারালি আমার রাগ হয়ে যায়, আমার সাথে তুমুল ঝগড়াটাও হয়ে যায় খানিকক্ষণ। কালকেও হয়েছে, মানে ঠেলাঠেলি, চিৎকার চেঁচামেচি কালকেও করা হয়েছে, সেটা তোমরা কালকে ভিডিও দেখলেই বুঝতে পারবে। মানে ওভার ওভার করবে, কোনো কিছু বললে শুনবে না। তো তারপরের দিন কি হয়, রাত যখন এই ঝগড়াঝাটিটা হয়ে যায়, রাতটা যখন পেরিয়ে যায়, সকালবেলা উঠে থেকে পুরো মানে আমাদের পিছন পিছন, আর কিচ্ছু করবে না, আমরা যা করব পুরো আমাদের সাথে সাথে চলবে।
চলো না ব্রাশটা করে আসি।
আমাদেরকে আমাদেরকে বেশ ভালোবেসে ডেকে তুললো, সকালে উঠলো, ঘরে টুকটাক এদিক ওদিক জিনিসগুলো ছড়িয়েছিল সেগুলো ঠিক করলো, করে নিয়ে তারপরে এবার আস্তে আস্তে মেয়েকে ডাকছে আর আমাকে ডাকছে, দেখো সমুদ্রটা কত কাছে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটাই। তারপর এখন এবার আমরা এখানে বসেছি, ও এখানেই বসবে, আর আমাদেরকে ছেড়ে কোথাও থাকবে না। মানে প্রথম দিনটা ওর একটা অভ্যেস হয়ে গেছে। দেখ এখন জলে একটা কি নোংরা পড়েছে, মনে হয় ফুল পড়েছে। তো যাই হোক, এই ভিডিওতে আমাদের হোটেলের ভেতরটা একটু দেখিয়ে দিই। রিসর্টের অ্যাকোয়া মেরিনা কি বেশ লেখা নামটা ছিল ভুলে গেছি।
Aqua Marina driving
ও ওই তো লেখা আছে Aqua Marina drive in beach resort. তা সত্যিই বিচ রিসর্ট। এই পুল, এখানে রেস্টুরেন্ট আছে, আমাদের যেখানে ব্রেকফাস্ট আছে। এখন আমরা এখন রেডি টেডি হয়ে আবার আসবো ব্রেকফাস্ট করতে। দাঁড়াও না, চলো। এদিকে মেয়ে হাঁটছে, এদিকে বাবা ভিডিও বানাচ্ছে। এই নে কুপনটা। তো আমরা এখন ব্রেকফাস্ট করতে এসেছি, ব্রেকফাস্টের জন্য এমন কুপন আছে। চলো দেখি।
কোথায় গেছে ওরা? এখানে কই এলো না তো? এই যে রাজদীপ সাউ আর সুরসুরি সাউ, গুড মর্নিং। আমাকে পুরো সমুদ্র সকালে ভিজিয়ে দিয়েছে জানো, পুরো ঝাপটাটা এলো আর আমার পুরো জামা কাপড় ভিজে গেছে। সকালে পুরো ঝাপটা এলো আর আমার জামা পুরো ভিজে গেছে। সেই ওই গেটের মুখে। এখানে প্রিশা রানী, হাই প্রিশা, হাই হাই ছুছুই। তো ব্রেকফাস্টের প্রথম আইটেম হলো এখানে মকটেল আছে, দেখতে পাচ্ছ। আমার স্যার এখানে পুরো রেডি করে নিচ্ছে ব্রেড বাটার দিয়ে। প্লেটটা কেন নিয়ে ঘুরছো তুমি সুহানি? এখানে চকোস, কর্নফ্লেক্স, এখানে ওয়াটারমেলন, তারপরে সুজির হালুয়া, এখানে দুধ চা।
এখানটা রাখ।
আচ্ছা নিয়ে চলো দেখি। এই যে সুহানি সুহানির ব্রেকফাস্ট নিয়ে যাচ্ছে। বসো যাও। আচ্ছা নিচ্ছি, যাও যাও, বসো যাও, এই সাইডটাই বসো। হ্যাঁ ওখানে বসো।
ব্রেড বাটার নিবি প্রীতি?
তো সবার রিকোয়ারমেন্ট জুস এখন। পরোটা, ইডলি, সবজি, ওখানে হচ্ছে একটা সাম্বার, চাটনি, চিড়ের পোলাও। আমার একটু চিড়ের পোলাও নেবে? হ্যাঁ বাবাই,
ছটা ছটা
হ্যাঁ নিয়েছি নিয়েছি। এখানে boiled egg, jam, jelly, butter. আর একটা পরোটা নিয়ে নাও তো বাবাই, আর একটা পরোটা নাও, এই পোলাওটা নাও একটু সাইডে নাও। তো আমাদের ছানা পোলানা মিলিয়ে সবাই মিলে এখন বসে পড়েছে খেতে। দেখি টাকা দেখি সবাই। ওয়ান টু থ্রি, টিং টিং টিং। এই আমি এই সাইডে বসবো, ওখানে বসে পড়ো। আমি আজকে রাজ আঙ্কেলের পাশে বসবো। রাজ আঙ্কেল, সুহানির রাজ আঙ্কেল এখন খেতে ব্যস্ত।
আমরা Breakfast করে বেরোলাম, আর পুলে দেখো সবাই নেমে পড়েছে। সুহানি চলো যাও, যা যা। হ্যাঁ কোথায় রুমটা আবার ক্লিন করে দিয়ে গেছে। কোথায় বাবাই সকালবেলা গুছিয়েছে, বাবাইকে জিজ্ঞাসা কর না। বিছানা টিছানার চাদরগুলো ঠিক করে দিয়ে গেছে। হ্যাঁ মামা, এই যে এই যে পূজা দে তো, নাও। আমি যে এক্ষুনি মার্কেটের দিকে দোকান খুলবে সাড়ে দশটার সময় খুলবে, যাচ্ছি। আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম মন্দারমণি বাজারে। হ্যাঁ
বাবা বললো যে এ তো বিরাট রুম থাকবে না, বাস দাঁড়িয়ে আছে।
ও হ্যাঁ, সেই ওই বইটা যে স্বর্ণভূমি।
হ্যাঁ।
তা আমরা এই যে চলে এলাম, এখানে একটা বড় মন্দির আছে। নিউ দীঘায় যায়নি তো কি হয়েছে শান্তনু, এখানে তো সবই আছে দীঘার জিনিসপত্র। এবারেই তো শপিংটা হবে, চল। পাপাকে বলেছিলিস টাকা নিয়ে আসতে সুহানি, এবারেই তো শপিংটা হবে। এই দেখো old Digha new Digha fail.
আরে এত দূর আসবে না, বসো।
এবার জলটা নেমে যাচ্ছে তাই না?
সুহানি মাথা উঁচু কর। ও চলে এসো। সুহানি ভয় পাচ্ছে, ওখানে হাত দিচ্ছ কেন? ভয় পেয়ে তাড়াহুড়ো করলে পড়ে যাবে। আচ্ছা
একশো তিরিশ বত্রিশ টাকা করে বেচো না।
আমিও একটু পরে দেখে নিলাম, যদিও আমি নেবো না।
কিন্তু এতে কানেরটা ভালো থাকবে না, বক্স
শাড়ির সাথে খুব ভালো
কানেরটা রাখবে।
সুন্দর সুন্দর হারের কালেকশনগুলো দেখাই তোমাদের, দাঁড়াও।
দাদা ওই কানেরটা আলাদা করে দাও, নাহলে কানেরটার সঙ্গে পয়সা উঠে যায়, তখন বললো পাথর পড়ে গেছে।
বারোশো নিল, হ্যাঁ আঠেরোশো দাম ছিল, বারোশো নিল।
আর কানের এতেই নেবে
কি
এই এডির কোনো বক্স হয় না, এটা মুক্তোর বক্স তবি দিচ্ছি, আমাদের পাউচ সিস্টেম।
ওনাদের এই বক্সটা। আমরা কিন্তু আসি, যদি কালার ওঠে তুমি কিন্তু আমি নিয়ে আসবো।
কালার কোনো যাবে না বললাম তো, আপনি নিশ্চিন্তে নিয়ে যান, আপনি নিশ্চিন্তে
আমি এটা নিলাম।
সিয়ানা মাল,
সাইডে কি
নিয়ে যান না।
যে শাড়ি পরবে তাতেই পরতে পারবে, লাল সবুজ নীল হলুদ।
হ্যাঁ, ওই জন্য তো মাটি কেনার কালার কেনা এটা তিন হাজার কত।
এইটার দাম দেখো কত, তিন হাজার পুরো। এটাও খুব সুন্দর, কিন্তু গলায় বসে না রে এগুলো, দেখতেই ভালো লাগে।
হ্যাঁ, বসতে না, উঁচু আছে, দেখতে ভালো লাগছে।
তোদের গলা ভালো না, তিন হাজার টাকা মাল তাই তোদের গলায় বুঝবে না।
আমাদের গলা ভালো না বলে তিন হাজার টাকার জিনিস নাকি আমাদের গলায় বসবে না।
আর হাত দিও না কিছুতে।
এখানের গুলো বেশি ভালো লাগছিল। এই দোকানটাতে প্রচুর কালেকশন, সর দেখি ভালো ভালো জিনিসের। কি সুন্দর সুন্দর।
কেন যে স্কুটিটা দেখলাম না না
না ও বলতে চাইছে কেন যে স্কুটিটা দেখে সাহানাকে ডেকে আনলাম এখানে। দিও না, তোমার কাছে কেউ চাইছে না।
না না স্কুটিটা দেখে আমার ভালো লাগছে।
শুধু স্কুটিটা দেখে আমাকে ডেকে আনলো, তারপরে গলাটা কাটা গেল।
না দাদার ভালো হলো এত শপিং হলো।
আরে এখানটা একটা ওই ওই যে ছোট্ট ছোট্ট স্কুটির মতো আছে। আমরা মার্কেট থেকে আবার চলে এসেছি আমাদের রিসর্টে, এসে এখান থেকে নামলাম সমুদ্র। বন্ধুরা এই ভাই, আগে সমুদ্রে না স্নানটা করবা না? সমুদ্রে নামবে না? সোয়ানি তুই আয়, চল। স্বপ্নে সাগর মানে না আমার মন। সোয়ানি আবার ভয় পাবে শুধু। জামা খুলে যাচ্ছে সুহানি তো। সুইমিং, ওর সুইমিং কস্টিউমটা অ্যাকচুয়ালি একটু লুজ। বাবারে, ছবি তুলে দিই। এখানটায় দাঁড়াও, এখানটায়। কত দূর যেতে পারিস যা দেখি। আরে কিছু হবে না, কত দূরে লোক আছে। আবার তুলছিস ওটাকে?
বাকি জলটা কমছে,
ওরা কেউ সমুদ্রে নামেনি, কোথায় গেছে? আমি আর সুহানি সেই থেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্রের ঢেউ খাচ্ছি। এ দেখ মাম্মা, এটা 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 একটা রাইড হবে।
এবার কি জলটা কমছে?
হ্যাঁ, কমে যাচ্ছে জল। কেমন লাগছে? হ্যাঁ, কাম কাম কাম, টাকা দেখি না, ওরকম বল। দিদি এখানে দোলা খাচ্ছে আর বনু দোলা দিচ্ছে। আর এখানে কত ক্র্যাব দেখো, হাঁটছে ক্র্যাব।
একটা ক্র্যাব হাঁটছে।
হুম, ক্র্যাব ওয়াকিং করছে বল সুসুরি। আমরা এখন সমুদ্রে, আমি যাইনি, এরা গেছিল। এখন ঝাঁপ লাপ কেটে এখন আমরা আবার যাব সুইমিং পুলে। সুহানিকে পুরো ভিজিয়ে দিয়েছো? দেখলাম তো, জোরে দেখলাম তো, কানে জল ঢোকেনি? দাঁড়াও, দেখি এখানে রানিং কম্পিটিশন চলছে এখন। জলটা কি সুন্দর দেখো। এ পূজা, এখানেই তো ধোয়া যেত। বিচ থেকে উঠে এখানে এসে গা ধুয়ে তারপর পুলে নামতে হবে, কারণ সবার গায়েই বালি থাকে, পুলটা নোংরা হবে ওই জন্য। তো এখন এখান থেকে সবাই ধুয়ে চলে গেছে। বারবার ডুব দিও না, তাহলে কিন্তু কষ্ট হবে। বারবার ডুব দিতে দিও না।
আরে সে বাবাই কই, বাবাই কই, বাবাই কই? আবার টাকা টাকা মারা মারা। সুহানি বারবার ডুব দিও না, তাহলে কিন্তু শরীর খারাপ হয়ে যাবে। না, আমি দিতে বারণ করেছি, দেবে না বারবার। চলো, কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে? এবার আমার লাভ দেওয়ার পালা বন্ধুরা।
বাবার কাছে কেউ যেতে চাইছে না। আমি সাঁতার জানি তাই আমাকে ঢুকিয়ে দিল এখানে। হ্যাঁ, পূজা বলতে চাইছে যে আমি বাচ্চাদেরটাই আর ও বাচ্চারা বড়দেরটাই, কারণ পূজা সাঁতার জানে না, ভয়ে ওখানে নামছেই না। তো আমি একটু জোরে জোরে কথা বলছি কেননা এখানে গান চলছে, কপিরাইট দিয়ে দেবে, তো তখন ভিডিওটাকে পুরো ডিলিট করে দেয়, খুব সমস্যা হয়, ওই জন্য কাট করতে হয়। এখন বাচ্চারা সব বাবাদের কাছে চলে গেছে, এখানে এইগুলো চালু করেছে ওদের। চুপ চুপ, এই দেখো এই দেখো এই দেখো মাম্মা। এইবার অবশেষে প্রীতি নেমেছে আর আমার কোলে, এই দেখো এই দেখো, ম্যা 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 কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে। চলো চলো, হয়ে গেছে হয়ে গেছে। প্রীতি একটু তুই একটু এইটা এইটা বাচ্চাদেরটাই খেলে নে, একটু টিউবটা নিয়ে এই নিয়ে চলে যা, ভিজে গেছে পুরো। তুই একটু বাচ্চাদেরটাই।